আমরা তো কোনোদিন এই অবধি আসিনি। করতো শিওর।
হ্যাঁ দে ওই ফটো, ওইটা ফটো নেই, ওগুলো কাঁকড়ার গর্ত। ওই একদম জলের কিনারা দিয়ে কাঁকড়ার গর্তই থাকে, ওগুলো সাপের গর্ত হয় না।
আরে বাহ, ও গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। কেমন আছো তোমরা সবাই? আমার চ্যানেলের আর একটা নতুন মিনি ট্রাভেল ব্লগে জানাচ্ছি তোমাদের সবাইকে welcome. তো আজকে আমাদের ডেস্টিনি ছিল চাকদার raninagar Ghat. তো সেখানে যাওয়ার জন্য আমরা বাড়ি থেকেই একটা টোটো করে বেরিয়েছিলাম। আর ঠিক এই জায়গাটা হচ্ছে রানীনগর যে ব্রিজটা, এখানে না মোটামুটি সন্ধ্যা 6টা থেকে রাত্রি প্রায় 10:30 11টা অবধি কিন্তু প্রচুর ভিড় থাকে। তো আমরা যেহেতু একটু বিকেলের দিক করেই বেরিয়েছিলাম, তাই জন্য এখনও ভিড়টা হয়নি। এরপর আস্তে আস্তে কিন্তু এখানে ভিড় হতে শুরু করবে। আর এই রাস্তাটাও কিন্তু প্রচুর লোকের আনাগোনা হবে। আর গঙ্গার দিকে যেতে যেতে এখানকার যে ন্যাচারাল বিউটিটা থাকে না, ওটা ভীষণ ভাল লাগে। আর বেসিক্যালি গরমের সময় তো এখানকার একটা আলাদাই ভাইবস আসে। আমরা যখন যাচ্ছিলাম এই জায়গাটায় না শ্যুট হচ্ছিল কোনো কিছুর, পসিবল এখানে হচ্ছিল কোনো প্রি ওয়েডিং শ্যুট, বাট কারো পারমিশন ছাড়া তাদের ভিডিও তোলা উচিত নয়, তাই আমি আমার ভিডিওতে আর ওদেরকে দেখাচ্ছি না। তো দেখো কথায় কথায় কিন্তু পৌঁছে গেছি। তো hi, this is Papiya and once again welcome to my channel and another travel vlog. তো আজকে আমাদের যে ডেস্টিনি ছিল raninagar Ghat, সেখানে কিন্তু পৌঁছে গেছি। তো আমার সাথে রয়েছে আমার ছোটো মাসি, কারণ আমি একা কিন্তু কোথাও যাই না। আর এখানকার যে ন্যাচারাল বিউটিটা আছে চলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু অনেক ধরনের গাছ আছে, যেটাকে অলু খাগড়া বলে বা কুশ গাছ বলে। তো এটা তোমাদেরকে আমি পরে বলে দিচ্ছি। আর আগে চলো গঙ্গার দিকটা যাওয়া যাক। তো এই দেখো ওখানে একটা কাঠের ব্রিজ দেখতে পাচ্ছ, ওটা ক্রস করে গেলে তবেই কিন্তু Ganga আসবে। আর আমরা যখন পুজোর টাইমটা আসি এই ব্রিজগুলো আমরা কিছুই দেখতে পারি না, কারণ টোটালটাই কিন্তু জলের নিচে থাকে। আর এখন গঙ্গাকে খুঁজতে কোথায় যেতে হচ্ছে। আর কাঠের ব্রিজটা কিন্তু যথেষ্ট নড়বড়ে ছিল, আর এটার উপর দিয়ে হাঁটতে আমাদের ভয় লাগছিল। কিন্তু দেখলাম বাইক নিয়ে কিন্তু অনায়াসে কিন্তু এর উপর দিয়ে সবাই চলে যাচ্ছে। তো যাই হোক, যেহেতু গঙ্গার দিকে আমাদেরকে যেতেই হবে, তাই খানিকটা ভয়ে ভয়ে কিন্তু আমরা ব্রিজের উপর দিয়ে ক্রস করে চলে গেলাম। কাঠের পুলটা ক্রস করে এদিকে আসতেই দেখলাম বড় একটা নৌকো রয়েছে, কিন্তু যেহেতু এদিকে জল নেই তাই হয়তো এখন নৌকোটা আর চলছে না, এখানেই রয়েছে। তারপর এখানে কয়েকটা গর্ত দেখে আমি তো প্রথম ভাবছিলাম এগুলো সাপের গর্ত, তারপর মাসি বললো এগুলো সাপের গর্ত করতো শিওর।
হ্যাঁ দে ওই ফটো, ওইটা ফটো নেই, ওগুলো কাঁকড়ার গর্ত। ওই একদম জলের কিনারা দিয়ে কাঁকড়ার গর্তই থাকে, ওগুলো সাপের গর্ত হয় না।
আরে বাহ, ও আসলে মাসির সাথে যখন আসি তখন অনেক এরকম অনেক ইনফরমেশন পাই, যেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি, যেগুলো ঠিকঠাক আমারও জানা থাকে না। তারপর দেখো কথা বলতে বলতে আমরা এই গঙ্গার ঘাটে চলে এসেছি। আর এই গঙ্গার ওই সাইডটা কিন্তু হচ্ছে জিরাট, আর এটা হচ্ছে raninagar Ghat, তোমাদের তো আগেই বললাম। আর এখানে কিন্তু স্টিমারও আসা যাওয়া করে। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু স্টিমারের ঘাট। এখানেই কিন্তু স্টিমারগুলো এসে ভেড়ে যাত্রী ওঠায়, আবার যাত্রী নিয়ে কিন্তু ওই সাইডে চলে যায়।
আর দেখো এখানেও কিন্তু বেশ সবাই ফটো টটো তুলছিল। এই যে আমার মাসি এখানেও এসে কিন্তু একটা বোতল কিনে এখান থেকেও জল ভরতে শুরু করে দিয়েছে। এই দেখো আমি জায়গাটায় উঠে তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানে কিছুক্ষণ আগে কিন্তু কতগুলো ছেলে মেয়ে দেখছিলাম এখানে শ্যুট করছিল, রিলস টিলস বানাচ্ছিল হয়তো। তা ওরা চলে যাওয়ার পর আমি জাস্ট এখানে উঠে তোমাদেরকে একটুখানি কি জায়গাটা দেখিয়ে দিলাম। গরমের সময় কিন্তু এই গঙ্গার পাড়টা একটা খুব ভালো জায়গা ঘোরার মতন, তো চাইলে আসতেই পারো। আর দেখো একটা স্টিমার আসছে, বরং একটু দেখে নাও। দেখো স্টিমারটা কিন্তু ওই দেখো ঠিক ওই জায়গাটায় এসে ভিড়লো, মানে ওখানেই হচ্ছে ওটা স্টপেজ দেয়। তারপর দেখো এখন স্টিমারটা পুরো ফাঁকা হয়ে যাবে। তারপর দেখতে দেখতে কিন্তু স্টিমারটা আবার এপার থেকে প্রচুর লোক নিয়ে ওপারটা মানে জিরাটে কিন্তু চলে যাবে। এইভাবে মোটামুটি হয়তো সন্ধ্যে 6:30 7টা অবধি হয়তো পারাপার হয়, আমি ঠিক পারাপারের সময়টা জানি না। আর এখানে আমি ওই টিকিট কাউন্টারটা খুঁজে পেলাম না, যেহেতু আমাদের টোটো দাঁড়িয়েছিল তাই জন্য বেশি আর ওয়েট করতে পারলাম না। তো এই দেখো স্টিমারটা অলরেডি কিন্তু আবার প্রচুর লোক নিয়ে নিয়েছে, এখনই কিন্তু ওটা ওখান থেকে ছেড়েও দেবে। তো দেখো আমাদেরও কিন্তু জল নেওয়া হয়ে গেছে আর ঘোরাঘুরিও অলমোস্ট হয়ে গেছে। এবার কিন্তু আমাদেরকে ফিরতে হবে, কারণ সন্ধেও হয়ে যাচ্ছে আর অনেকটাই রাস্তা। তো তোমরাও কিন্তু চাইলে কিন্তু মাঝে মাঝে এরকম আসতেই পারো।
যেখানেই যাব গাছ তোলাতুলি শুরু।
মানে দেখো আমার মাসি যেখানেই যাবে কোনো গাছ পেলেই এরা তুলতে শুরু করে দেয়।
ছোট কুশ পাইছি, ওই সামনে গিয়ে এখানে কুশ নাই, বড় কুশ তোলা যাবে না।
তো এই দেখো কুশ গাছটা কি দেখো।
তো শ্রাদ্ধ শান্তিতে যে আঙ্গুলে বেঁধে দেয়, বিয়েতে আঙ্গুলে বেঁধে দেয় কুশ।
ও আচ্ছা, তাহলে এটা হচ্ছে সব কুশ গাছের ঝোপ।
মা কত কোটি কোটি মা, কুশ গাছের ঝোপ।
ওকে,
চল একটু কুশ নিয়ে গেলাম, এইটুকু
নাও কুশ নিয়ে নাও।
কুশের শিকড় খুব উপকার।
বলে আচ্ছা
হ্যাঁ এই যে হোগলা বাগান, এগুলো দিয়ে চাটাই টাটাই তৈরি করে, বাড়ির ছাই, যাদের মানে বাড়িতে ই নাই, কি যেন বলে কাঁচা বাড়ি একদম, তারা এগুলো দিয়ে বাড়ি মানে
আচ্ছা। তো শুনতে পেলে তোমরা কুশ গাছ, হোগলা গাছ। আর এই দেখো আমাদের ফেরার টাইম হয়ে গেছে, ওই বড় নৌকোটা ওখানে আরেকবার দেখে নিলাম। আর ওখানে কিছু দাঁড়িয়ে আমরা কিছু ফটোশ্যুটও করে নিয়েছিলাম। তারপর ওই দেখো ওই ব্রিজটা ওটা ক্রস করে ওদিকটায় গেলেই কিন্তু আমাদের টোটো যে আলা যে যার সাথে এসেছিলাম উনি কিন্তু ওখানে আমাদের জন্য ওয়েট করে আছে। একটা বেশ সুন্দর সন্ধেবেলা গঙ্গার ধারে কাটিয়ে এরপরে কিন্তু আমরা চলে যাবো। ওই যে ব্রিজটা আসার সময় এসেছিলাম ফাঁকা ছিল, ওই ব্রিজটা তোমাদেরকে দেখাচ্ছি।
এটা খাগের খাগ গাছ।
আচ্ছা এগুলো খাগের বন।
হ্যাঁ খাগ, এই যে হ্যাঁ সরস্বতী পুজোর সময় যে খাগটা লাগে সেই খাগ গাছ, এই যে এই যে এই যে লম্বা বাঁশের মধ্যে পুরোটা, ভিডিও কর।
আচ্ছা হচ্ছে সেই খাগ। আচ্ছা হ্যাঁ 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 বুঝতে পারলাম, হ্যাঁ করেছি এগুলো।
হ্যাঁ হ্যাঁ পুরো খাগ, ভালো জায়গা।
এটা এরপরে
তো শুনতে পেলে এটা হচ্ছে খাগের বন, মানে যে খাগ ওই সরস্বতী পুজো দোয়াতে দেওয়া হয়, এটা নাকি সেই খাগের বন। আর এখন তো এই গাছগুলো রয়েছে, পুজোর সময় এখান থেকেই তুলে নিয়ে যাওয়া হয়। আর এখানে যেতে যেতে দেখো অনেক মূর্তি দেখতে পেলাম, যেগুলো পুজো শেষে রাখা হয়ে গেছে। মা শীতলার মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি, এরকম আরও অনেক মূর্তি। তো ওই দেখো দূরে একটা মন্দির দেখতে পাচ্ছ, ওটা কিন্তু হচ্ছে চাকদার শ্মশান। তো চাকদা এখানে আছে দু রকমের শ্মশানই রয়েছে, ইলেকট্রিক চুল্লির শ্মশান, আর এটা হচ্ছে কাঠ দিয়ে যে পোড়ানো হয়, আদিম যে প্রথাটা, প্রাচীন প্রথাটা, এটা হচ্ছে সেই শ্মশান। এই দেখো এটা হচ্ছে সেই শ্মশানের রাস্তাটা, এখান থেকে চলে যায়। আর এখানে দেখো একটা মন্দিরও রয়েছে। তো আমরা এই টোটো করে যাচ্ছি এখন, আর এখানে আর নামবো না, সন্ধে হয়ে আসছে। আর রাস্তাটা যথেষ্ট নির্জন টাইপের। আর একে দেখো এখানকার রাস্তাটা খুব একটা সংস্কার করা হয়নি, তাই জন্য সন্ধ্যের পর এখানে যাতায়াত করাটা খুব একটা মানে ভালো হয় না আর কি।
ও এই ফুলের গাছটা, হ্যাঁ,
রাস্তাটা যথেষ্ট খারাপ। আর এই দেখো এখানকার ন্যাচারাল বিউটিটা তো যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এখন এখানে পুরো সন্ধে নামছে। আর এখানে রাস্তা না খুব একটা ইলেকট্রিসিটিও খুব একটা এদিক অব্দি এসে পৌঁছয়নি। আর এখানে দেখো এই ক্ষেতগুলো আমার এত ভালো লাগে, প্রচুর পাখি, মানে সন্ধে হলে যে আশেপাশে যে প্রচুর গাছ রয়েছে সেখানে অনেক পাখি কিন্তু এসে ভিড় করে। আর এই দেখো এই ব্রিজটা যেটার উপর আমি এখন দাঁড়িয়ে আছি, এটা কিন্তু আগে নড়বড়ে ছিল, কাঠের ছিল। তারপর যাই হোক সরকারের পক্ষ থেকে এটাকে সংস্কার করে লোহার করা হয়েছে। আর ওখানে দেখবি অনেকগুলো বয়স্ক মানুষ কিন্তু ওখানে এক্সারসাইজ করছে। তো ওনাদের দিকে ডিরেক্টলি ক্যামেরাটা ঘোরালে ওনারা একটু সচেতন হয়ে যাচ্ছিলো বলে আমি ঠিক এইভাবেই ক্যামেরাটা আর কি ধরে রয়েছি। আর দেখো এখানে দাঁড়িয়ে আমি যা যা দেখতে পাচ্ছি নিচের দিক, সেটাও দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
মাছ ঢুকবে, আর যখন জালটা তুলবে তখন এই মাছটা পাবে, এই জন্য দিয়েছে এটা মাছ ধরার জন্য। পাইপটা দিয়ে জলটা যাবে, পাইপটা তো গোল, যাতে ওই জল বেশি আসলে পাইপটা সরে না যায়, এই জন্য দুটো সাপোর্ট দিয়েছে দুপাশে, দুপাশে সাপোর্ট দিয়ে ওই পাইপ দুটোকে ই করে রেখেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ওই দেখো কুকুরগুলো কোথায়, ওই যেখানে একটা, ওইখানে একটা শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, পাইপ দুটোকে আটকে রেখেছে, আর মাছটা যা যাবে এই ফাঁকা দিয়ে যাবে।
ও আচ্ছা। তো তোমরা দেখতে পেলে এখানে হচ্ছে মাছ আটকানোর জন্য নাকি এগুলো করা হয়েছে। আর এই দেখো এখান থেকে আমি যা যা দেখতে পেলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এবার হচ্ছে আমরা এখান থেকে গিয়ে অন্য একটা টোটো ধরে কিন্তু বাড়ি চলে যাব। তো বিফোর that দেখো এখানে দেখতে পেলাম এই রামলালার মূর্তি, বজরংবলীর মূর্তি, শিব ঠাকুরের মূর্তি, অনেকগুলো বড় বড় মূর্তি। মানে যখন মাঝে রামনবমী আর এই যে হনুমান জয়ন্তী হয়েছিল চাকদায়, তো ওই মূর্তিগুলো তখন আর আমার দেখা হয়নি। তো এখানে Ganga এসে আজকে ভালো হলো, রামলালা, বজরংবলী সবার শিবরাত্রি, শিবের মূর্তি সবই কিন্তু আমার একসাথে দর্শন হয়ে গেল। হঠাৎ খেয়াল করলাম যে আমাদের কাছে আর টাকা খুচরো ছিল না, তাই এখানে চায়ের দোকানে বসে এক কাপ চা খেয়ে টাকাটা খুচরো করে ওটা দিতে হবে টোটোওয়ালাকে। আর ব্লগটা ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, নতুন হলে কিন্তু চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। টাটা।